নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর মাঝে যে একটি মাস, আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, কোন কোন দিকগুলোতে আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন সাইডে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের রাশি সাপেক্ষে টুয়েলভ হাউজে মঙ্গল কিন্তু গোচর করছে। আর এই টুয়েলভ হাউজে থেকে মঙ্গল তিনটি দৃষ্টি প্রদান করবে। একটা হচ্ছে তৃতীয় দৃষ্টি, একটা হচ্ছে সপ্তম দৃষ্টি, আর একটা হচ্ছে ষষ্ঠ দৃষ্টি। আর আপনারা আপনাদের রাশি সাপেক্ষে সিক্সথ হাউজে শনি বক্রগতিতে অবস্থান করে আছে। তা এই যে গ্রহের যে গোচর বা ট্রানজিট আর এই মঙ্গলের এই দৃষ্টি, আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর আপনাদের কোন কোন দিকগুলোতে আপনাদের মানে একটু মানে সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন সাইডটা আপনাদের একটু ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, সেগুলোই আমি বিস্তারিত আলোচনা করব। তা দেখুন, আপনারা প্রত্যেকটা মাসে রাশিফল শুনছেন, ঠিক আছে, বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা প্রেডিকশান করছেন, আপনারা শুনছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের সমস্যাগুলো মিলছে, কিন্তু মানে কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা যে প্রেডিকশানগুলো করছেন, মানে ভালো কিছু বলছেন, সেগুলো কিন্তু অনেকের সঙ্গে ম্যাচ করছে না, ঠিক আছে। তা আপনাদের এই যে যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এই সমস্যাগুলো কেন তৈরি হয়েছে, এটা হচ্ছে আপনাদের এক নম্বর কোশ্চেন। আর এই সমস্যাগুলো কতদিন আপনাদের লাইফের সঙ্গে স্টে করবে বা কন্টিনিউ করবে। আর তৃতীয় কোশ্চেন হচ্ছে যে এই সমস্যা থেকে আমরা কিভাবে মিনিমাইজ পাবো বা কিভাবে আমরা পরিত্রাণ পাবো। দেখুন, কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা হয়তো আপনাদেরকে একটু খুশির বাণী শোনাচ্ছেন, ঠিক আছে, কিন্তু সেই পজিটিভ ভাইসটা আপনাদের লাইফের সঙ্গে ম্যাচ করছে না, ঠিক আছে। যে পজিটিভ কথাবার্তাগুলো বলছেন কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা আপনাদের লাইফের সঙ্গে ম্যাচ করছে না। তা আমি কিন্তু আপনাদের মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা আশা দিয়ে আপনাদেরকে খুশি করব না, আর আমি কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে পছন্দও করি না। যেটা রিয়েল সেটাই আমি বলবো, ঠিক আছে। সেটা যদি কষ্টদায়কও হয় তবু আমি বলবো। আর কিছু কিছু সাইট আপনাদের ভালো কিছু হবে সেগুলোও আমি বলবো, কিন্তু আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি। আমি মিথ্যা আশা দিয়ে কাউকে খুশি করতে পছন্দ করি না। তা আপনাদের মনে অনেক রকমের প্রশ্ন তৈরি হয়েছে যে প্রত্যেকটা মাসেই তো শুনছি ভালো হবে, আমাদের হেলথের জায়গা, দাম্পত্য জীবন, আমাদের সেলফ প্রফেশন, ঠিক আছে, পারিবারিক জীবন, হ্যাঁ মানে কর মানে কর্মের জায়গা, মানে এইগুলো ঠিক হয়ে যাবে। কিন্তু মাস চলে যায়, সমস্যা কিন্তু একই রকম অবস্থার মধ্যেই থাকে। এই সমস্যার বেড়াজাল থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না। তা দেখুন, আমি আজকে আপনাদের পুরো মানে প্ল্যানেটের হাউস ধরে ধরে আমি প্রেডিকশানটা করব আর আপনারা মিলাবেন, ঠিক আছে, কেন আপনাদের সমস্যাটা তৈরি হচ্ছে। দেখুন, আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় তার মানে টুয়েলভ হাউজে মঙ্গল অবস্থান করবে, তাই তো? তা টুয়েলভ হাউজে মঙ্গল অবস্থান করলে কি হয় দেখুন, আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, দেখুন আপনাদের এই সময় দাম্পত্য জীবনে কলহ, বিবাদ, অশান্তি, একটা ডিটাচমেন্ট, একটা মানসিক দূরত্ব, হ্যাঁ একটা মানে বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়ে গেছে। আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, দেখবেন আপনাদের স্ত্রীর হেলথের জায়গা নিয়েও একটু সমস্যার মধ্যে আছেন। হয়তো কারুর কারুর ক্ষেত্রে একটা মানে বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়ে গেছে। মানে কিছু কিছু জাতক জাতিকাদের এমনও পরিস্থিতি তৈরি হয়েছে, হয়তো মানে ডিভোর্সের মামলা বা কেস চলছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা দেখবেন এই সময় আপনাদের লাইফ পার্টনারের মানে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের একটু সমস্যার মধ্যে থাকতে হবে। আর এই সময় দেখবেন আপনাদের অহেতুক অর্থ খরচ হয়ে যাচ্ছে, আপনারা কোনো ক্রমেই মানে অর্থটাকে সেভিংস করতে পারছেন না, আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি কোনো ক্রমেই এনহান্স করতে পারছেন না। এবং এই সময় দেখবেন আপনাদের মানে ইনকামের থেকে ব্যয়টা বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, ব্যয়টা ব্যয়টা বেড়ে গেছে, আয় ব্যয়ের মধ্যে কোনো সমতা নেই। আপনারা মিলিয়ে দেখুন এই সমস্যাটা আপনাদের হচ্ছে কেন হচ্ছে, তার কারণ আপনাদের রাশি সাপেক্ষে টুয়েলভ হাউজে মঙ্গল অবস্থান করে আছে, যার কারণে এই সমস্যাগুলো তৈরি করে দিচ্ছে। কিন্তু কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা সেই কথাগুলো বলছেন না, আবার অনেক মানে অধিকাংশ অ্যাস্ট্রোলজাররা সেইগুলো বলছেন। তা আপনাদের কেন এই সমস্যাটা তৈরি হচ্ছে? তার মানে টুয়েলভ হাউজে মঙ্গল অবস্থান করার মানে করার জন্য আপনাদের এই সমস্যাগুলো তৈরি করে দিচ্ছে, ঠিক আছে। এবার দেখুন, আপনাদের এই সময় আপনারা দেখতে পারবেন মঙ্গল টুয়েলভ হাউজে অবস্থান করে আপনাদের তৃতীয় দৃষ্টি প্রদান করবে, ঠিক আছে? তা তৃতীয় দৃষ্টি থার্ড হাউজে দৃষ্টি প্রদান করার ফলে আপনাদের কি হচ্ছে এখন? আপনারা দেখবেন এই সময় যোগাযোগ, কমিউনিকেশান, ঠিক আছে, এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। দেখবেন আপনাদের হয়তো ফ্রেন্ড সার্কেল বলুন বা আত্মীয় স্বজন বলুন বা আপনাদের কর্ম প্রফেশনের জায়গায় বলুন না কেন, দেখবেন আপনাদের এই সময় মানে কমিউনিকেশান, যোগাযোগটা মানে ভালো হবে। আর আপনাদের এই সময় দেখবেন মনের মধ্যে একটা পরাক্রম, ঠিক আছে, মানে পরাক্রম শক্তি, এনার্জিটা আপনাদের মধ্যে আসবে। আর আরেকটা কথা বলি, থার্ড হাউজে মঙ্গল যখন দৃষ্টি প্রদান করে তখন কিন্তু জাতক জাতিকাদের ভাগ্যের উন্নতি হয়। দেখবে দেখবেন আপনাদের মানে আগে মানে কিছু কিছু ক্ষেত্রে মানে ভাগ্যের অতটা সাপোর্ট আপনারা পাচ্ছিলেন না, ঠিক আছে? আপনারা দেখবেন এই সময় আপনাদের ভাগ্যের উন্নতি হবে। আপনাদের যে পরিকল্পনা, আপনাদের যে ডিজার্ভগুলো আছে, ঠিক আছে, সেই ডিজার্ভগুলো কিন্তু এবার বাস্তবায়িত করতে পারবেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা দেখবেন মানে আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় মানে ভূ সম্পত্তি বা স্থাবর ভূ সম্পত্তি হতে পারে বা উত্তরাধিকার সূত্র থেকে সেই সম্পত্তিও হতে পারে, তার থেকে কিছু একটা বেনিফিট বা প্রাপ্তি লাভ কিন্তু আপনারা করতে পারবেন। তার মানে এই থার্ড হাউজে মঙ্গল যখন দৃষ্টি প্রদান করবে, আপনারা কিন্তু এই বেনিফিটগুলো কিন্তু পাবেন। এবার দেখুন, মঙ্গল যখন সেভেন্থ how seventh হাউজে দৃষ্টি দেবে, তা সেভেন্থ হাউজে দৃষ্টি দিলে কি হবে? দেখবেন মঙ্গল যখন মানে সেভেন্থ হাউজে আপনাদের যখন দৃষ্টি প্রদান করবে আপনাদের সেভেন্থ হাউজে, তখন এই সময় মানে অ্যাকচুয়ালি কি সেভেন্থ হাউজে মঙ্গল যখন দৃষ্টি প্রদান করে তখন মানে বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে নানা রকমের স্ট্রেস, একটা অবস্টাকেল মানে ডিস্টারবেন্স এগুলো কিন্তু তৈরি করে দেয়, ঠিক আছে? তা আপনাদের এই সময় দেখবেন মানে প্রেমে একটা মানে সমস্যা তৈরি হবে। আপনাদের দেখবেন এই সময় কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, মানে সকলের ক্ষেত্রে না, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে প্রেম হয়তো অনেক দিনের আপনাদের একটা সম্পর্কের ভালোবাসার জায়গা তৈরি হয়ে গেছে, তো সেই সেই জায়গাটিতে কি হবে জানেন, একটা মানে বিচ্ছেদের বাতাবরণ তৈরি হবে। হয়তো মানে সেই দীর্ঘদিনের মানে লাভ রিলেশনের জায়গাটি একটা ব্রেকআপ হওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়ে যাবে। তাছাড়া দেখবেন আপনাদের এই সময় বিবাহ হতে সমস্যা তৈরি হবে। দেখবেন আপনারা প্রচুর চেষ্টা করছেন, কিন্তু দেখবেন মনোপ্রত পাত্রপাত্রী আপনারা মানে পাচ্ছেন না, বা হয়তো ভালো কমিউনিকেশান হচ্ছে না, বা হয়তো কথাবার্তা অনেকটা এগিয়ে গিয়েও মানে মাঝপথে হয়তো সেই সম্বন্ধটা ভেঙে যাচ্ছে। এই রকম সমস্যা কিন্তু আপনাদের তৈরি হবে, ঠিক আছে? মানে বিবাহে বাধা এবং লাভ রিলেশানে একটা সমস্যা তৈরি করবে এবং দাম্পত্য জীবনে মানে বাদ বিতণ্ডের মধ্যে মানে জড়িয়ে যাবেন, ঝুট ঝামেলা, অশান্তি, হ্যাঁ, একটা ডিটাচমেন্ট, এই এই জিনিসগুলো তৈরি করে দেবে। হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মানসিক ডিস্টেন্স, এইগুলো কিন্তু তৈরি করে দেবে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা দেখুন মানে কিছু কিছু জাতক জাতিকারা আপনারা এই সমস্যা ফেস করছেন বর্তমান সময়ে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের দেখবেন এই সময় মানে একটা প্রতিবাদী মেন্টালিটি, কারোর উপর দেখবেন একটা ডোমিনেটিং করা, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু তৈরি করে দেবে। তা আপনাদের কিন্তু এই সময় মানে শব্দ চয়নের উপরে একটু কন্ট্রোল রাখতে হবে। হয়তো আপনাদের মুখের ভাষা রূঢ় হওয়ার কারণে হয়তো আপনাদের মানে নিকটস্থ কাছের মানুষের সঙ্গে একটা মানসিক দূরত্ব বা ডিটাচমেন্ট, বিচ্ছেদের বাতাবরণ কিন্তু তৈরি করে দিতে পারে। তা আপনারা এই দিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। দেখুন, মঙ্গল যখন আপনাদের মানে ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করবে, তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা যারা ধরুন মানে খুব জটিল ব্যাধির মধ্যে পড়ে গেছেন বা অনেকে হয়তো ঋণগ্রস্ত হয়ে গেছেন বা অনেকের মাথার উপরে একটা লোনের বোঝা চেপে আছে, আবার আপনাদের পারিবারিক জীবনে, আপনাদের মানে দাম্পত্য জীবনে বা আপনাদের প্রফেশনের জায়গায় যে মানে গুপ্ত শত্রু তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের এই সময় কিন্তু শত্রু হানি হবে। আর আপনারা যারা ধরুন লোনগ্রস্ত হয়ে মানে পড়েছেন, আপনারা কিছুটা সেখান থেকে রিকভারি করতে পারবেন।
আর যখন ষষ্ঠ মানে ষষ্ঠভাবে মঙ্গল মানে দৃষ্টি প্রদান করে, এই সময় জাতক জাতিকাদের মানে কর্মের দিক থেকে মানে অনেকটাই সাফল্যতা পায়। তা আপনাদের যদি মেটাল বাচ্চাটা যদি স্ট্রং থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু আপনাদের দেখবেন এই সময় কর্মের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। আপনারা যে কোনো প্রতিযোগিতামূলক ধরুন মানে যারা ধরুন আপনারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হ্যাঁ, দেখবেন আপনাদের এই সময় মানে কর্মপ্রাপ্তির একটা যোগ, হ্যাঁ, মানে যোগসূত্র তৈরি হবে। হ্যাঁ, আর আপনারা যারা মানে মানে এই শরীর স্বাস্থ্য নিয়ে নানা রকমের সমস্যার মধ্যে আছেন, রোগ জ্বালা, তাই এই সময় আমি বলবো যে আপনাদের হেলথের জায়গাটিতে কিন্তু একটু সমস্যা থাকবে। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। মহিলাদের ক্ষেত্রে একটু গাইনোকালি, একটু গুপ্ত রোগ, হ্যাঁ, আপনারা যারা পুরুষেরা আছেন দেখবেন আপনাদের এই সময় আপনাদের একটু মানে পেট সংক্রান্ত, তারপরে ধরুন কারোর একটু নার্ভ ওরিয়েন্টাল, হ্যাঁ, কারোর হয়তো একটু মানে আর্থারাইটিস, এই ধরনের হেলথের দিকটা একটু সমস্যা থাকবে। তো আমি এইটুকু বলতে পারি যে আপনাদের দেখবেন মানে পুরুষদের ক্ষেত্রেও কিন্তু একটু গুপ্ত ব্যাধি হওয়ার একটা সম্ভাবনা তৈরি করে দেবে। আর আপনাদের এই সময় দেখবেন মানে কারুর কারুর ক্ষেত্রে মানে মানে যেটাকে বলে কিডনি সংক্রান্ত, হ্যাঁ, একটু হাই প্রেশার, এই ধরনেরও কিন্তু একটু সমস্যা তৈরি হবে। কিন্তু এর পাশাপাশি এটাও সত্যি কথা যে আপনারা যারা ধরুন হেলথের জায়গা নিয়ে মানে বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, দেখবেন সেপ্টেম্বরের পর থেকে আপনাদের এই যে হেলথের জায়গাটা অনেকটাই রিকভার করতে পারবেন আপনারা। দেখবেন এই শারীরিক সমস্যাটা আপনাদের মানে ধীরে ধীরে মিনিমাইজ হবে। আর যারা বয়োজ্যেষ্ঠ আপনারা যারা আছেন, আপনাদের হেলথের জায়গাটিও মানে আস্তে আস্তে বেটার হবে। আপনারা মানে ভেঙে পড়বেন না, নিজেদের উপর একটা কনফিডেন্স, একটু আত্মবিশ্বাস রাখুন, আপনাদের হেলথের জায়গাটিও আস্তে আস্তে ধীরে ধীরে ইমপ্রুভ করবে। তা এই যে মঙ্গলের এই তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, ষষ্ঠ দৃষ্টি, এই যে যে দৃষ্টি বিনিময় করবে, করার জন্য এই যে যে সমস্যাগুলো আপনাদের লাইফে তৈরি করে দিচ্ছে, আপনারা এবার মিলিয়ে দেখুন আপনারা এই সমস্যার মধ্যে আছে কি না, আছেন কি না আপনারা।
আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আপনাদের কেন এত সমস্যা তৈরি হচ্ছে এই একটা কারণে। এবার আমি বলবো এবার স্যাটার্নকে নিয়ে। শনি শনি তো এখন বক্রগতিতে আছে, তা মীন রাশিতে। তা আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন রাশি সাপেক্ষে স্যাটার্ন বক্র শনি মানে সিক্সথ হাউজে অবস্থান করে আছে। তা সেই বক্র শনি প্রত্যেকটা রাশির ওপরেই কিন্তু একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে দিচ্ছে। তো ষষ্ঠ শনি, তার মানে আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে বক্র শনি মীন রাশিতে অবস্থান করে আছে। তাহলে এই স্যাটার্ন এবার আপনাদের এই সময় কি কি পজিটিভ কি কি দিচ্ছে আর নেগেটিভ কি কি দিচ্ছে সেগুলোই আমি এবার বলবো। দেখুন, মঙ্গল আপনাদের মানে কিছু কিছু ডিস্টারবেন্স সমস্যা তৈরি করে দিচ্ছে, তার পাশাপাশি স্যাটার্ন আবার আপনাদের অনেক সমস্যা মিনিমাইজও কিন্তু করে দেবে। স্যাটার্ন কিন্তু আপনাদের এই সময় কিছু প্রোটেকশান আপনাদের লাইফে দেবে। দেখুন, ষষ্ঠভাবে যখন শনি অবস্থান করে সেই সময় কিন্তু মানে মানুষের জীবনে শত্রু নাশ করে দেয়। আপনাদের যেসব গুপ্ত শত্রু মানে তৈরি হয়েছিল বা মঙ্গল হয়তো গুপ্ত শত্রু তৈরি করে দিয়েছিল, কিন্তু স্যাটার্ন কি করবে জানেন? আপনাদের সেই গুপ্ত শত্রুগুলোকে নাশ করবে। আর আপনারা যারা হেলথ নিয়ে মানে খুব সমস্যার মধ্যে পড়ে গেছিলেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি স্যাটার্ন কিন্তু আপনাদের এই যে যে রোগ জ্বালা নিয়ে আপনারা অনেকেই ভুগছেন, আপনারা দেখবেন এই হেলথের জায়গাটি আপনারা অনেকটাই রিকভারি করতে পারবেন। দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভ হবে, ডেভেলপ হবে। হ্যাঁ, আপনাদের এই মানে মানে শারীরিক যে অসুস্থতা, হ্যাঁ, এইটা কিন্তু ধীরে ধীরে কিন্তু মিনিমাইজ হতে থাকবে। আর আরেকটা কথা আমি বলবো যে আপনারা যারা মানে কম্পিটিটর আছেন, যারা হয়তো চাকরি বাকরির চেষ্টা করছেন, অনেক দিন ধরেই করছেন, কিন্তু আপনাদের ট্যালেন্ট মেধা থাকা সত্ত্বেও আপনারা সেই জবটা পাচ্ছেন না, ঠিক আছে? আপনাদের সেই লাইফটাকে একটা সুন্দর জায়গায় সেটেল করতে পারছিলেন না। হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, ষষ্ঠ শনি কিন্তু আপনাদের মানে আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, দেখবেন আপনাদের এই সময় কর্মপ্রাপ্তির একটা যোগ তৈরি করে দেবে, ঠিক আছে? আপনারা একটু পরিশ্রম করুন, চেষ্টা করুন, তাহলে আপনারা দেখবেন মানে আমি বলবো যে সেপ্টেম্বরের পর থেকে আপনাদের কর্মপ্রাপ্তির যোগটা কিন্তু তৈরি হবে। তা সেপ্টেম্বর অক্টোবরে যে আপনারা নতুন জব পেয়ে যাবেন সেইটা আমি কিন্তু বলছি না, মানে যোগটা তৈরি করবে। দেখুন, একটা প্ল্যানেট যখন একটা মানে পজিটিভ ভাইবস হ্যাঁ তৈরি করে দেয়, তো তখন তার সঙ্গে সঙ্গেই কিন্তু তার পজিটিভিটি পাওয়া যায় না, ঠিক আছে? তার পজিটিভিটি পেতে একটু টাইম লাগে। তো আপনারা একটু ওয়েট করুন, আপনারা একটু চেষ্টা করুন, আপনারা পাবেন। আর আপনারা দেখবেন এই সময় আপনাদের মানে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়বে, ঠিক আছে? আর আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কর্মের কিন্তু পরিবর্তন হবে, স্থান পরিবর্তন হবে। আপনারা যারা ধরুন মানে বাড়ির কাছাকাছি স্থানে আপনাদের কর্মটা অতটা সাফল্যতা আসবে না। আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মানে নিজ গৃহ থেকে দূরবর্তী জায়গায় আপনাদের মানে কর্মের একটা পরিবর্তন হবে, আর সেইখানটায় কিন্তু আপনাদের একটা সাকসেস আসবে। তা আমি প্ল্যানের ধরে বললাম, তা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনাদের এই এই সমস্যাগুলো তৈরি হচ্ছে কেন। তা এই এই গ্রহগুলো কিন্তু আপনাদের সমস্যা তৈরি করছে, আবার কিছু কিছু পজিটিভ ভাইস আপনাদেরকে দিচ্ছে। তার মানে আপনাদের মানে ফেভারেও থাকছে, আবার আপনাদের এগেনস্টেও যাচ্ছে, কিছু দিচ্ছে আবার কিছু নিয়ে নিচ্ছে। তাই আপনাদের মনের মধ্যে যে প্রশ্ন চিহ্নটা তৈরি হয়েছিল, আশা করি এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। তাহলে আপনারা ক্লিয়ার বুঝে গেলেন। দেখুন, কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা মানে মানে ওপর ওপরে দিয়ে না একটা মানে মিথ্যা আশা, মানে মিথ্যা আশার বাণী কিছু কিছু অ্যাস্ট্রোলজার মানে দিতে থাকে, মানে আপনাদেরকে একটু মোটিভেট করে। তা মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা আশা দিয়ে মোটিভেট করাটাও তো সেটা একটা পাপ বা অন্যায়, তাই তো? তা মানুষকে কখনোই মিথ্যা আশা, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে খুশি করাটা ঠিক নয়, এটা সমীচীন নয়, আমি এটা পছন্দ করি না, ঠিক আছে? আমি সর্বদাই মানে যেটা রিয়েল, যেটা বাস্তব, সেটা মানে শত মানে কষ্টদায়ক হলেও আমিগুলো আমি কিন্তু সেগুলো বলে থাকি। তো আপনাদের মনের যে প্রশ্ন তৈরি হয়েছিল, জিজ্ঞাসা তৈরি হয়েছিল, আশা করি আমি বোঝাতে পারলাম। এবার দেখুন, আপনারা এই যে যে একটা মাস, এই মাসের মধ্যে দেখুন আমি যে কথাগুলো বললাম, আপনারা এর মধ্যে পজিটিভ দিকটাও আপনারা পেয়েছেন, নেগেটিভ দিকটাও আপনারা পেয়েছেন। তো আর একটা কথা আমি বলবো, আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মানে ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু নেগেটিভিটি থাকবে, হ্যাঁ। আর ভাই বোনদের মধ্যে একটা সম্পর্কের উন্নতিটা হবে, হ্যাঁ। আর একটা কথা আমি বলবো, আপনারাই এই সময় যে কর্ম বা যে যা কিছুই করতে যান না কেন, আপনারা অনেকটা ভাবনা চিন্তা করেই কিন্তু আপনারা একটা ফাইনাল ডিসিশান নেবেন। আর আর একটা কথা আমি বলি, আপনারা এই সময় মানে আবেগতাড়িত হয়ে বা কারুর কথায় প্রভাবিত হয়ে আপনারা যে কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না। আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, জানেন তো আপনারা ভীষণ দয়ালু, আপনারা আপনারা ভীষণ মানে সাদা মনের মানুষ, ঠিক আছে? আপনারা মানুষকে ভীষণ বিশ্বাস করেন, আপনারা ভীষণ ধার্মিক, সৎ, ন্যায়পরায়ণ, যার কারণে আপনাদের এই সেই সরলতাটা, মানে আপনাদের সেই সরলতার সুযোগ অনেকেই নেয়। আর আপনারা দেখবেন মানে মানুষের জন্য প্রচুর করবেন, অনেক কিছু করবেন, নিকটস্থ কাছের মানুষই হোক, ফ্রেন্ড সার্কেলই হোক, কিন্তু দেখবেন সেই মানুষগুলোই যেন আপনাদেরকে ক্ষতি করে, সেই মানুষগুলোই যেন আপনাদেরকে ভুল বোঝে, আপনাদেরকে মিসগাইড করে, আপনাদেরকে হিমোলেট করে। আপনারা ভেবে দেখুন, আপনারা মানে এই সময় নিজেদের পরিকল্পনাগুলো নিজের মনে রাখবেন, কাউকে শেয়ার করতে যাবেন না, কাউকে বলতে যাবেন না। আর আপনাদের কিন্তু এই সময় একটু ব্যয়টা কিন্তু বৃদ্ধি পাবে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ঠিক আছে? আর আপনাদের এই সময় মানে যারা ধরুন মানে সন্তান প্ল্যানিং করেছেন, হয়তো যারা প্রিপারেশান নিয়েছেন, আপনারা প্রিপেয়ার্ড হন। আশা করি সামনের দিনে সন্তান প্রাপ্তিতে তেমন একটা সমস্যা আপনাদের থাকবে না। আর আপনারা এই সময়, আমি তো মানে বারবার করে বলছি, অনেকেই দেখবেন মানে আপনারা ভুল খাতে ইনভেস্টমেন্ট করে আপনারা ফেঁসে গেছেন, কিছু কিছু জাতক জাতিকারা। সেই টাকাটা তো গেছেই, হ্যাঁ, সেই টাকাটা রিটার্ন পাচ্ছেন না, বা কাউকে টাকা ধার দিয়ে সেই টাকাটা আপনারা রিটার্ন পাচ্ছেন না। আপনারা এই সময় কাউকে টাকা ধার দিতে যাবেন না, আর এই মুহূর্তে আপনারা লোন নেবেন না, ঠিক আছে? কয়েকটা মাস ওয়েট করুন, হ্যাঁ। আর আপনারা যারা মানে মানে উচ্চ মানে শিক্ষার্থী আপনারা যারা আছেন, যারা পিএইচডি করছেন, মাস্টার্স করছেন, রিসার্চের মধ্যে আছেন, আপনাদের কিন্তু এই সময় মানে শিক্ষাক্ষেত্রে উন্নতি হবে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, হয়তো মানে কেউ কেউ মানে ঝুট ঝামেলার মধ্যে একটু জড়িয়ে যেতে পারেন বা আইনি কোনো একটু জটিলতা তৈরি হতে পারে, তা সেটা মানে খুবই নগণ্য, অতটা ভয়ের কোনো কারণ নেই। তা আপনারা যারা আইনি কোনো সমস্যার মধ্যে যারা জড়িয়ে গেছেন, আমি এইটুকু বলতে পারি, এই বছরের লাস্টের দিকে দেখবেন আপনারা সেই আইনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা মানে সেলফ প্রফেশনে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, আপনাদের কিন্তু এই সময় কর্মের জায়গাটা দেখবেন ইম ইমপ্রুভ করবে, মানে কিছুটা ইমপ্রুভ করবে। আর আর একটা কথা আমি বলি, আপনাদের এই সময় ছোটোখাটো একটু ভ্রমণের যোগও হবে। আর লাভ রিলেশন আর দাম্পত্য জীবনে আর বিবাহের ক্ষেত্রে এই তিনটি জায়গায় কিন্তু সমস্যা থাকবে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ আমি কাউকে ওই মিথ্যা প্রতিশ্রুতি আশা আমি দিই না। আপনাদের সেপ্টেম্বর অক্টোবরেও দেখবেন এই মানে দাম্পত্য জীবন, লাভ রিলেশন, ঠিক আছে, এই জায়গায় আপনাদের একটু সমস্যা থাকবে। আর আপনাদের কর্ম, প্রফেশন, ঠিক আছে, আপনাদের কেরিয়ারের জায়গাটা কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ হবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আপনারা এটা ভাববেন না যে আপনারা সেপ্টেম্বরেই আপনারা নতুন জব পেয়ে যাবেন বা কর্মপ্রাপ্তি হয়ে যাবে, আপনাদের বিজনেস ডেভেলপ হবে, একদমই নয়। মানে সেপ্টেম্বরের থেকে আপনাদের পজিটিভ ভাইসটা শুরু হবে, ঠিক আছে। পজিটিভ যে একটা মানে আবহাওয়া, হ্যাঁ, মানে মানে আপনাদের দেখবেন চারপাশের সিচুয়েশান, পরিবেশ, পরিস্থিতি দেখবেন আপনাদের অনুকূলে আসতে থাকবে। মানে আপনাদের সেই কর্মের সেই মানে পথটা এতদিন তো মানে আটকে ছিল, বন্ধ হয়ে গেছিলো, হ্যাঁ, তাই এখন সেই কর্মের সেই জায়গাটির সেই মানে পথের যে দরজাটা সেটা কিন্তু খুলে গেছে, খুলে যাবে। আপনারা চেষ্টা করুন, ট্রাই করুন, আশা করি আপনারা নতুন কর্ম প্রাপ্তি লাভ করতে পারবেন। কিন্তু আমি একটা কথা বলি, আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কিন্তু মানে খুব স্বচ্ছতা রাখতে হবে মনের মধ্যে, হ্যাঁ, আর ভক্তি রাখতে হবে মনের মধ্যে। কোনো অহংকার, আমিত্বটাকে রাখবেন না। কারণ মানুষের দেখুন অহংকার আর আমিত্বই কিন্তু পতনের মূল কারণ। তা এই জিনিসটা রাখবেন না। আর মানুষকে সর্বদাই সেবা করুন, মানুষের পাশে থাকুন, পিতামাতাকে ভক্তি করুন, সেবা করুন। পিতামাতা হচ্ছে বড় ঈশ্বর।
যাই বলুন না কেন, আজকাল মানে প্রায় ফিফটি পার্সেন্ট মানে সন্তানরা মা বাবাকে কিন্তু অতটা ভ্যালু বা গুরুত্ব, সম্মান, ভক্তি অতটা করে না, যার কারণে এখনকার যুগে মানে সন্তানদের এত সমস্যা তৈরি হচ্ছে। তা আমি আপনাদের সবথেকে বড় রেমেডি এইটাই বলছি, ঈশ্বর মন্দিরে থাকে না, ঈশ্বর থাকে হৃদয়ে, অন্তরে, অনুভবে, অনুভূতিতে। আর বড় ঈশ্বর হচ্ছে পিতামাতা। মা বাবাকে ভক্তি করুন, শ্রদ্ধা করুন, সেবা করুন, দেখবেন আপনারা মানে শত সমস্যার মধ্যে থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আর আপনারা তো এমনিই ভালো, হ্যাঁ, আপনাদের মধ্যে সেবাপরায়ণতা আছে, মানুষকে আপনারা আগ বাড়িয়ে সেবাও করেন করেন হেল্প করেন, হ্যাঁ। তা আপনারা আপনাদের কর্মটাকে মানে নিঃস্বার্থ কর্মটা করুন, কর্মের প্রতি কোনো ইন্টেনশান রাখবেন না, ঠিক আছে? সৎকর্ম করুন আর ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, ঈশ্বর ভাবনায় থাকুন। আর আপনারা একটু মেডিটেশন করুন, হ্যাঁ, একটু একটু যোগ, মানে যাকে বলে যোগ করা, হ্যাঁ, একটু যোগ ব্যায়াম করুন, দেখবেন আপনারা অনেকটাই ভালো থাকবেন। তা যাই হোক, আমি যে প্রেডিকশানটি করলাম আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করছে বা করলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাঁ। আর আমার ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে আজ আসি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা।